শিয়ালদা থেকে ট্রেনে আসছি, মীনাক্ষী স্টেশনে ঢুকছে দেখে পিছন পিছন আট দশ জন পুলিশ তার পিছনে দাঁড়িয়ে পড়লো। কেন? কারণ আজকে সকালবেলা এই চাকরি হারা শিক্ষক যারা, তাদের শিয়ালদা স্টেশন থেকে যে মিছিলের কথা ছিল সেই মিছিল করতে না দিয়ে আমাদের এখানকার বীরপুঙ্গব পুলিশ প্রশাসন যারা শক্ত হাতে এই চাকরি হারাদের আন্দোলন দমন করতে চায়, তারা সবাইকে ধরে ধরে লকআপে চালান করবে বলে গাড়িতে তুলছিল। তারা স্বাভাবিকভাবে ভেবে নিয়েছে যে বোধহয় আমরা ওখানে উপস্থিত হয়েছি ওই আন্দোলনটা আরো কিছু করার জন্য। ফলে স্টেশনের ভেতরে ঢুকে পড়ে খোঁজ খবর চলছিল আর কি, যে কে কোথায় যাবে, কে কি কারণে এসছে ইত্যাদি। কিন্তু আজকে এই যে চাকরিহারা শিক্ষকরা, যাদেরকে এইভাবে রাস্তায় আন্দোলন করতে হচ্ছে, ওরা কালকে ঘোষণা করেছিলেন আন্দোলন করতে হবে, কিন্তু আসলে নগ্ন কি অর্ধনগ্ন সেটা তো শিক্ষক নন, আসলে তো এই সরকার যার দুর্নীতিটা নগ্ন হয়ে গিয়েছে সাধারণ মানুষের সামনে, আর চাকরিহারা শিক্ষকদেরকে বাধ্য করা হচ্ছে রাস্তায় নেমে ওই শিক্ষক দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য। ঘটনাটা আজকের একদিনের নয়। যখন দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে লোকসভা নির্বাচন চলাকালীন হাইকোর্টের রায়ে এই চাকরি বাতিল হয়, সেই সময় আমার রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তর দিনাজপুরে মিটিং করছিলেন। মিটিং করতে করতে তিনি বললেন যে একটা রায় এসছে বলে শুনেছি, বেশি চিন্তার দরকার নেই, ও চাকরি চাই খেতে বললে কি খেয়ে নেওয়া যাবে নাকি? আমি আছি, আমি দেখবো যাতে কারুর চাকরি না যায়, কাউকে চিন্তা করতে হবে না, সবাই ভালো করে চাকরি করবেন। যতদিন হাইকোর্ট এই মামলাটা চলেছে, তারপরে ওই দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে হাইকোর্টের নিষ্কৃতি হওয়ার পর সুপ্রিম কোর্টে কুড়ি বার এই মামলার শুনানি হয়েছে, কুড়ি বার। প্রতিবার কমিশনের আইনজীবী যখন কথা বলতে গেছেন, সুপ্রিম কোর্ট হোক হাইকোর্ট হোক, তার বিচারপতিরা বলেছেন যে হ্যাঁ আপনার কথা মেনে নেব, কিন্তু আপনাকে এটা গ্যারান্টি করতে হবে যে যারা এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন লোক চাকরি পেয়েছেন এবং যারা চাকরি পাননি তাদের সবার পরীক্ষার খাতা আপনার কাছে আছে তো? সেই পরীক্ষার খাতা হয় ওএমআর শিটে। সেই কোন সালে এগারোর নির্বাচনের আগে আমরা তৃণমূলের পোড়া কুপন দেখেছিলাম, আর এখন এই চাকরি প্রাপকদের ক্ষেত্রে, চাকরি হারাদের ক্ষেত্রে আমরা দেখছি পোড়া ওএমআর শিট। ওটা আদৌ পুড়েছে না আদৌ কোথায় বাতিল হয়ে গিয়েছে এটা আমরা কেউ জানি না। যে ওএমআর শিট দিয়ে, যে পরীক্ষার খাতা দিয়ে প্রমাণ করা যেত যে আমি যোগ্য আরেকজন অযোগ্য, কমিশন, হাইকোর্ট হোক সুপ্রিম কোর্ট হোক, একবারও এই কথা কোর্টের সামনে হাজির করতে পারেনি যে ওএমআর শিটটা আমাদের কাছে আছে, এই ওএমআর শিটের মাধ্যমে আমরা বলতে চাই এ যোগ্য আর এ অযোগ্য। যখন হাইকোর্টে এই মামলার নিষ্পত্তি হয়ে যায়, সেই নিষ্পত্তি হয়ে যাওয়ার পরে মুখ্যমন্ত্রীর বক্তৃতার পর সাহস পেয়ে আমার এখানকার এসএসসির চেয়ারম্যান প্রেস কনফারেন্স করেছিলেন যে আমরা যেরকম অযোগ্যদের তালিকা, যারা অভিযুক্ত হতে পারেন তাদের তালিকা সুপ্রিম কোর্টে দিয়েছি, আমরা যোগ্য চাকরি প্রার্থীদের তালিকাও একই রকম ভাবে সুপ্রিম কোর্টে দেব। কিন্তু এক বছর ধরে কুড়িটা হিয়ারিং হওয়ার পরেও সুপ্রিম কোর্টে এসএসসি যোগ্য চাকরি প্রার্থী কারা কারা আসলে তার মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল তার তালিকা জমা করতে পারেনি। কারণ পাড়ায় পাড়ায় তৃণমূলের চোর চিটিংবাজরা টেবিল চেয়ার পেতে পনেরো লাখ কুড়ি লাখ করে যে টাকা দিয়েছিল, আজকে যদি চাকরি চলে যায় তাহলে ওই যোগ্য চাকরি হারারা যারা টাকা দিতে বাধ্য হয়েছিলেন তারা তৃণমূল নেতার বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়বেন। এরকম তো অবস্থা ছিল না পশ্চিমবাংলা, কোনোদিন এরকম হয়নি। বামফ্রন্ট আমলে বক্রেশ্বর হয়েছে, হলদিয়া শিল্পাঞ্চল হয়েছে, কল্যাণী হয়েছে, ব্যারাকপুর হয়েছে, নন্দন হয়েছে, যুবভারতী ক্রীড়াঙ্গন হয়েছে। কেউ একটা আঙ্গুল তুলে বলতে পারবে না যে অমুক নেতাকে অত টাকা দেওয়ার জন্য এই দুর্নীতি হয়েছে। এইরকমই একটা সভা ছিল রাজারহাটে দু হাজার বারো সালে। মমতা ব্যানার্জি এত লম্বা ফাইল নিয়ে হাজির হয়েছিলেন, বলেছিলেন বুদ্ধবাবুকে জেলে দেব, নিরুপম বাবুকে জেলে দেব, গৌতম বাবুকে জেলে দেব, জেলে দেব জেলে দেব বলতে বলতে অর্ধেক তৃণমূল জেলে চলে গেল, আর বাকি অর্ধেক বিজেপিকে মিস কল দিয়ে জেলের বাইরে রয়েছে। এই চোর চিটিংবাজদের উপযুক্ত জবাব DYFI দেবে, আর সেই জন্যই এই সম্মেলন যে আসলে ভবিষ্যতের রাস্তা তৈরি করবে। তাহলে এই যে চাকরিহারারা, যাদেরকে নিয়ে এখনো অব্দি মুখ্যমন্ত্রী তার বক্তৃতায় মিথ্যে কথা বলছেন, আর এমন এমন সার্কুলার পাবলিশ করা হচ্ছে, এমন এমন নিয়ম চালু করা হচ্ছে যেগুলো নিয়ে ভবিষ্যতে যদি মামলা হয় তাহলে রাজ্য সরকারের আবার নাক ফুলবে, আবার নাক কাটা যাবে। অবশ্য দুর্নীতি করতে করতে এসএসসির দুর্নীতি, টেটের দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার ইত্যাদির দুর্নীতি করতে করতে আসলে নাকটা রাজ্য সরকারের আছে কিনা, গোটা নাক অব্দি দুর্নীতি ছেয়ে গিয়েছে কিনা, এইটা অবশ্য আমরা গ্যারান্টি করতে পারি না। কিন্তু আমরা এটা গ্যারান্টি করতে পারি যে এই দুর্নীতিগ্রস্ত যারা রয়েছেন, তিনি আজকে এই দল থেকে ওই দলে চলে যান কি ওই দল থেকে এই দলে চলে আসুন, DYFI তাকে পরোয়া করবে না। যখন চোর ধরে জেল ভরার স্লোগান আমরা দিয়েছি এবং সেই স্লোগান যখন বাস্তবায়িত হবে তখন কে নদীর ওপারে বিজেপিতে চলে গেছে সেইটা আমাদেরকে খেয়াল রাখার দরকার নেই। ওইসব ছোটবেলায় গান ছিল না, আমাদের ছোটবেলায় না, আমার জন্মের আগের গান বোধহয় এটা, যে এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই যায় বয়ে যায়। তাহলে দুর্নীতি এবং সেটিং এর নদী যৌথভাবে তৃণমূল বিজেপির মাঝখান দিয়ে বয়ে চলে যাচ্ছে বলেই আরজিকরের মতো এত বড় একটা ঘটনা যা গোটা ভারতবর্ষে বিরল, সেই পাঠরতা ডাক্তারি ছাত্রী তার হাসপাতালের মধ্যে কি নির্যাতন হলো, তাকে কি জন্য এই ধরনের ঘটনা ঘটাতে দেওয়া হলো, তার উত্তর আজ অব্দি আমরা পাইনি। এবং শুধু পাইনি তাই নয়, তৃণমূল এই ঘটনার পক্ষে দাঁড়াবে, তারা চোরেদের বাঁচাতে চাইবে, এটা তো সবাই জানে। তাহলে ওই বিজেপির নেতারা তারা কেন ডাক্তারদের বিরুদ্ধে এই লড়াই আন্দোলনটা করতে যাচ্ছেন? তারা কেন ডাক্তারদের নামে খারাপ খারাপ কথা বলছেন? তারা কেন এই আন্দোলনটা বন্ধ করে দিলেন? পাড়ার বিজেপির নেতাদের প্রশ্ন করতে হবে না? অবশ্য ওদেরকে বেশি লজ্জা দেবেন না। ষোলো সালে মনে পড়ে তো নারদার ভিডিও? সেই নারদার ভিডিওতে ববি হাকিমকেও দেখেছিলাম, শুভেন্দু অধিকারীকেও দেখেছিলাম, সৌগত রায়কেও দেখেছিলাম। সিঙ্গারা দিয়ে ঘুষ খাচ্ছেন, খেয়ে আবার রুমালে হাত পাত মুছে thank you বলছেন। এইরকম ভদ্র চোর চিটিংবাজ অতীতে কেউ দেখেছে কিনা বলতে পারি না। কিন্তু বামপন্থীরা যখন বলেছিল ওই নারদার চোরেদেরকে জেলে দিতে হবে, আরে বিজেপির পাড়ার নেতারাও বলেছিলেন নারদার চোরেদেরকে জেলে দিতে হবে। আপনি এখন ফেসবুক খুলবেন, বিজেপির ওয়েবসাইটে যাবেন, সোশ্যাল মিডিয়ায় বিজেপির ওয়েবসাইটটা চেক করে দেখবেন, চ্যালেঞ্জ করে বলতে পারি বিজেপির কোনো নেতা আপনাকে বিজেপির ওয়েবসাইটে নারদার চুরির ভিডিও দেখাতে পারবে না, কারণ ওই চোর চোরটা চিটিংবাজকে গলায় মালা পরিয়ে দলে নিয়েছে। আর যখন গতকাল প্রধানমন্ত্রী আলিপুরদুয়ারের সভায় বলছেন যে তৃণমূল চাকরিতে দুর্নীতি করেছে, পিছনে শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে রয়েছেন, যার আমলে ওই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে হাজার হাজার চাকরির দুর্নীতি হয়েছিল। প্রধানমন্ত্রীর যদি ক্ষমতা থাকতো তাহলে ওই শুভেন্দু অধিকারী সহ বাকিদেরকে বিজেপির মঞ্চে নয়, জেলের গারদের পিছনে থাকার কথা ছিল। কিন্তু এমনই সুন্দর সেটিং এর রাজনীতি, যে রাজনীতি দুর্নীতি নিয়ে কথা বলতে পছন্দ করে না। গোটা রাজ্য যখন চোর ধরো জেল ভরোর কথা বলছে, গোটা রাজ্য যখন পঁচিশ হাজার সাতশো বাহান্ন চাকরি হারাদের দুর্নীতির কথা বলছে, গোটা রাজ্য যখন সারদা নারদা কয়লা চুরির কথা বলছে, তখন বিজেপি তৃণমূল কি বলছে? ধর্ম, জাত, পোশাক এইসবের ভিত্তিতে মানুষকে কিভাবে ভাগ করে দেওয়া যায়। আমি এই অঞ্চল সম্পর্কে যতটুকু জানি তাতে এই অঞ্চলের মানুষজনকে সম্প্রীতি সৌহার্দ্য বোঝানো আমার কথা নয়। কয়েকশো বছর ধরে, কয়েক হাজার বছর ধরে আপনারা আসলে গোটা পশ্চিমবাংলাকে, গোটা ভারতবর্ষের মানুষকে সম্প্রীতি, সৌহার্দ্য, ভ্রাতৃত্বের রাস্তা দেখিয়েছেন, তার জন্য আপনাদের কুর্নিশ। এই লড়াইটাই DYFI করছে, এই লড়াইটাই। আমি শুনছিলাম আমাদের নেতৃত্বের মুখে, আটাত্তর উনআশি সাল হবে, সদ্য সদ্য বামফ্রন্ট সরকার এসছে, সেই সময় থেকে আজকে নতুন এই ষড়যন্ত্র না, ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করা। সেই সময় চাপড়ায় সাম্প্রদায়িক শক্তি মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করেছিল, মানুষের মধ্যে ভাগ করার চেষ্টা করেছিল, ধর্মজাতের নামে মানুষকে ভাগাভাগি করার চেষ্টা করেছিল। আর সেই সময় দাঁড়িয়ে DYFI গোটা পাহাড় থেকে সাগর পর্যন্ত, কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত DYFI তার ঝান্ডা নিয়ে ওইখানে সমাবেশ করে ওই সাম্প্রদায়িক সম্প্রীতির বিষ নষ্ট করে দিয়েছিল। সেই DYFI এর লড়াই, সেইখান থেকে আজকের ইনসাফ যাত্রা, ওই DYFI এর লড়াই থেকে আজকে আনিস খানের সব ইনসাফের সমাবেশ, ওই DYFI এর লড়াই থেকে আজকে মইদুল মিদ্যার ইনসাফের দাবিতে সমাবেশ। আমরা এক জায়গায় করার চেষ্টা করেছি মানুষজনকে, আমরা এক জায়গায় করার চেষ্টা করেছি কাজের দাবিতে ঐক্য করতে হবে। কার কাজ হবে? আসলে কারুর কাজ হচ্ছে না। রোজ সকালবেলা আপনার এই এলাকা থেকে কি নদিয়ার অন্য জায়গা থেকে, মুর্শিদাবাদ থেকে, উত্তর চব্বিশ পরগনা থেকে শয়ে শয়ে হাজার হাজার অল্প বয়স্ক ছেলেমেয়েরা কাজের সন্ধানে হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে দক্ষিণ ভারতে, পশ্চিম ভারতে চলে যাবে। আর এই এলাকায় একশো দিনের কাজ হবে না, কারণ তৃণমূল আর বিজেপি পয়সা খেয়ে নেবে, তারপর কারুর কোন রকম শাস্তি হবে না। এই পশ্চিম বাংলা চলবে?
অনুব্রত মণ্ডল ওই ভাষায় কাউকে কথা বলবেন, আর তারপরেও এ রাজ্যের প্রশাসন তার শির দ্বারা কেঁপে যাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। এই প্রশাসন চলবে না। DYFI যতদিন রাস্তায় রয়েছে, যতদিন শির দ্বারা সোজা করে এই বামপন্থী যুব আন্দোলনের কর্মীরা রাস্তায় রয়েছেন, ততদিন কাউকে আমরা এইভাবে শির দ্বারাহীন হয়ে কাউকে বাঁচতে দেব না। ফলে শপথ নিতে হবে আমাদের লড়াইয়ে, এবং সেই শপথের জন্যই আজকের এই সম্মেলন। তৃণমূল বিজেপি জানে যে যদি মানুষের ঐক্য তৈরি হয়ে যায়, চাকরি না পাওয়া যে মানুষ তার ঐক্য, দুবেলা দুমুঠো ভাত খেতে না পাওয়া যে মানুষ তার ঐক্য, একশো দিনের কাজ না পাওয়া যে মানুষ তার ঐক্য যদি তৈরি হয়ে যায়, তাহলে ওদের বিপদ আছে। ফলে ওরা ওইসব মাঝে মধ্যে ওইসব ভাগের রাজনীতি করে। ওরকম আমারই একটা পুরনো হিন্দি গান আছে, যেটা মাঝে মধ্যে মোদি ওখান থেকে ভাষণ দেন, আজ ভরি মেহফিল মে কোই তো বদনাম হোগা। আর এখান থেকে মুখ্যমন্ত্রীকে মিনমিন করে বলতে হয়, ফির ভি দিল চিরকে দেখ তেরা হি নাম হোগা। এই সেটিং এর রাজনীতি এইটা ভেঙে দিতে পারে একমাত্র বিক্ষুব্ধ যৌবন। যে বিক্ষুব্ধ যৌবনে এই DYFI ওই তার পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রা, ওই DYFI যে মইদুল মিদ্যা অত দূর থেকে এসেছিল কলকাতা শহরে সব বেকারের কাজের দাবিতে লড়তে, DYFI আমাদের সেই রাস্তা দেখাবে। কালকে তো প্রধানমন্ত্রী অনেক ভাষণ দিয়েছেন, ভোটের কথা বলছেন, ইত্যাদি ইত্যাদির কথা বলছেন। কালকে গোটা প্রধানমন্ত্রীর বক্তৃতার মধ্যে এই বাংলার বীর সন্তান শহীদ ঝন্টু আলী শেখের নাম একবারও উচ্চারণ করতে পেরেছেন? পাড়ার বিজেপির নেতাদেরকে জবাব দিতে হবে যে কেন ঝন্টু আলী শেখের নাম কালকে একবারও বক্তৃতায় উচ্চারিত হলো না। যে বিজেপি এই বিষ ঢালার রাজনীতি করছে আর যে তৃণমূল তাকে মাঠ ময়দান তৈরি করে দিচ্ছে, ওই দু পক্ষের শত্রু যারা আসলে মনের দিক থেকে এক, ওই দুই শত্রুর বিরুদ্ধে DYFI কে এই বাংলায় সব মানুষের পেটে ভাত, সব বেকারের হাতে স্থায়ী কাজের দাবিতে যে লড়াই তৈরি করতে হবে, সেই লড়াইয়ের দিশা দেখাবো আমরা এই সম্মেলনে। আর এই সম্মেলন থেকে নতুন যে DYFI তারা রাস্তায় বেরোবে আগামী দিনে আমাদের আগামী প্রজন্মের লড়াই। ছোটবেলায় মঙ্গল কাব্যে পড়েছিলাম, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, আমার পরবর্তী প্রজন্মকে ওই দুধে ভাতে রাখার লড়াই এবং পরবর্তী প্রজন্মকে যোগ্য শিরদাঁড়া দিয়ে এই বাংলায় লড়ে নিজের হক জুতিয়ে নেওয়ার লড়াইটা এই DYFI করবে, এই আশা ভরসা নিয়ে আমার কথা এখানেই শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক।
এবারে এই সমাবেশে বলবেন DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি সাহা।
আচ্ছা, কমরেড সভাপতি, আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের রাজ্যের সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি, আমাদের যুবশক্তি পত্রিকার সম্পাদক কমরেড করতান দাশগুপ্ত, আমাদের প্রাক্তন নেতৃত্ব বাদলদা রয়েছেন, ওই এলাকার সাধারণ মানুষ যারা উপস্থিত হয়েছেন সকলকে সংগঠনের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং লাল সালাম জানিয়ে গুটি কয়েক কথা। এমন একটা সময়ে আমরা আজকে সমাবেশ করছি এই মায়াপুরে, যে সময় গোটা দেশটাকে এবং এই রাজ্যটাকে বিজেপি এবং তৃণমূল কোথাও ধর্মের ভিত্তিতে, কোথাও ভাষার ভিত্তিতে, কোথাও জাতির ভিত্তিতে ভাগ করার চেষ্টা করছে। কিন্তু এই মায়াপুরের মাটি থেকে গোটা পশ্চিম বাংলার আমরা শিখি কিভাবে ভাগ না হয়ে ঐক্য রক্ষা করতে হয়। শিখিয়েছে এক সময় চাঁদ কাজী চৈতন্যদেব, আর আজকের সময় দাঁড়িয়ে মায়াপুরের সাধারণ মেহনতি খেটে খাওয়া জনগণ কিভাবে ঐক্য রাখতে হয় প্রতিদিন আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন। যে মায়াপুরের মাটিতে শ্রী চৈতন্যদেবের জন্ম, যেখানে চাঁদ কাজীর জন্ম, যেখানে শ্রী চৈতন্যদেব জাতপাত, অস্পৃশ্যতা, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে প্রতিদিন লড়তে লড়তে সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য তার যে প্রতিদিনের লড়াই আমাদেরকে প্রতিদিন শিখিয়ে যাচ্ছে। যে লালন ফকির রায় নদিয়া জেলার আমাদেরকে শিখিয়েছে কিভাবে ঐক্য তৈরি করতে হয়। তাই এই নদিয়া জেলা একদিকে ধর্ম, বর্ণ, জাত পাত সব কিছুকে যারা ভাগ করতে চায়, এই ভাগের বিরুদ্ধে দাঁড়িয়ে একটা ঐক্য তৈরি করতে চাইছে। এই নদিয়া জেলা এক সংস্কৃতি, মানুষের বাস, যেখানে প্রগতিশীল মানুষ প্রতিদিন নদিয়া জেলায় কাজ করে। আমাদের মনে রাখা দরকার এই সময়ে দাঁড়িয়ে এই নদিয়া জেলা একদিকে যদি কৃষি ব্যবস্থা দেখেন, একদিকে শিল্প ব্যবস্থা, সবকিছু নদিয়া জেলায় আস্তে আস্তে উন্নতি করেছে।
আগে যা, তুমি আগে যাও।
নদিয়া জেলায় যেমন বৈচিত্র্য আছে শিক্ষার, খেলার, বিশ্বমানের ক্রিকেটার, বিশ্বমানের ফুটবলার, আবার যদি অন্যদিকে যান নদিয়া জেলার যে কৃষি প্রধান এলাকা, একদিকে ফুল চাষ হয়, একদিকে কলা চাষ হয়, একদিকে ভালো হিমসাগর আম পাওয়া যায়, আবার একদিকে খেজুরের গুড় পাওয়া যায়, যা গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে।
আর ধরে আছিস কেন? ও একা কোথায় ধরে একা রেখেছে, ধরে দেখা।
শুধু তাই নয়, এই জেলায় একদিকে শিল্পাঞ্চল, অন্যদিকে দাঁড়িয়ে এই জেলায় কৃষ্ণনগরের মাটির পুতুল যা গোটা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে, এই জেলার তাঁত শিল্প আপনারা যদি দেখেন একটার পর একটা এই শিল্প কলকারখানাগুলো আজকে নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে এই জেলার তাঁত শিল্প, এই জেলার আমাদের মাটির পুতুলের শিল্প, কর্পোরেট পুঁজি গোটা কৃষ্ণনগর জেলার সাধারণ খেটে খাওয়া মানুষের রুটি রুজির উপরে আঘাত করছে। আর তার ফলে কিছু অর্ধ শিক্ষিত যুবক, কিছু শিক্ষিত যুবক কাজ না পেয়ে পেটের যন্ত্রণায় তাদেরকে অন্য রাজ্যে কাজ করতে পাড়ি দিতে হচ্ছে। আর এই জায়গায় দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে গোটা নদিয়া জেলায় আমাদের সাধারণ মানুষের ঐক্যকে আরো মজবুত করা দরকার। কি হবে এই জেলার কৃষকের, কি হবে এই জেলার ক্ষেত মজুরের, কি হবে এই জেলার শ্রমিকের, কি হবে এই জেলার ছাত্রদের, আমাদের মনে হয় মনে রাখা দরকার। পশ্চিমবাংলায় বামপন্থী ফ্রন্ট সরকারের সময় যে ভাবনা চিন্তা নিয়ে শুরু করেছিল যে কৃষির উপর ভিত্তি করে পশ্চিমবাংলায় শিল্প হবে, গ্রামীণ অর্থনীতি উন্নতি করতে হবে, এক ফসলি জমিকে দু ফসলি করো, দু ফসলি জমিকে তিন ফসলি করো, বর্গাদার পাট্টাদারের মাধ্যমে গ্রামীণ কৃষকের ক্ষেত মজুরের হাতে জমি পৌঁছে দাও। আর শুধু জমি পৌঁছে দাও নয়, সেই জমিতে যাতে চাষ করতে পারে তার জন্য মাঠ অব্দি বিদ্যুৎ পৌঁছে দাও, আর সারে দাম কমিয়ে দাও, ফসলের দাম বাড়িয়ে দাও। দিদিমণি আসার পরেই প্রথমে বিদ্যুতের দাম বাড়ালো, মাঠে বিদ্যুৎ দিতে পারছেন না। আবার বামফ্রন্ট সরকার আসার পরে শ্যালোতে মাঠে জল তোলার জন্য কেরোসিন তেল দিত, দিদিমণি আসার পরে রেশনে কেরোসিন তেল দেওয়া বন্ধ করে দিল। আর শুরু করলো কি সারে কালোবাজারি। বামফ্রন্টের সময় পাঁচ টাকা ইউরিয়ার দাম ছিল, সেই ইউরিয়া কিনছেন আজকে দশ টাকা কেজি, দশ টাকার দশ ছাব্বিশ কিনছেন আঠাশ টাকা বত্রিশ টাকা কেজি। কখনো কখনো এত কালোবাজারি হচ্ছে, ডিএপি ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি কিনতে হচ্ছে। আলু যখন বিক্রি করছেন পাঁচ টাকা কেজি, আর আলু এখন কিনতে গেলে পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি। পশ্চিম বাংলায় কৃষকদের হাতে হ্যারিকেন ধরিয়ে দিচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী। প্রতিবাদ করবেন না, রাস্তায় প্রতিবাদ নামবেন না, সারের কালোবাজারিকে রুখবেন না। একটার পর একটা শিল্প তৈরি হলো। কি হবে নদিয়া জেলার শিল্প? পলাশির সুগার মিল বামফ্রন্ট সরকার জমি দিল, তৃণমূল সেই জমিকে দালালি করার চেষ্টা করছে, এখনো পলাশি সুগার মিল হলো না। কি হবে নদিয়া জেলার ভবিষ্যৎ? শুধু তাই নয়, পশ্চিম বাংলায় একটার পর একটা বামফ্রন্ট সরকার শিল্প তৈরি করেছিল। সেক্টর ফাইভ হলো, দিদিমণি আসার পরে সেক্টর সিক্স তৈরি করতে পারলেন না। একটার পর একটা কারখানা শুরু হলো। মুর্শিদাবাদের এনটিপিসিতে কারখানা হলো, হলদিয়া পেট্রোকেমিক্যাল হলো, বক্রেশ্বরের তাপবিদ্যুৎ কেন্দ্র হলো, মণিগ্রামে তাপবিদ্যুৎ কেন্দ্র হলো। দিদিমণি আসার পরে নতুন একটা কারখানা তৈরি করতে পারলেন না, এমনকি একটা সেফটি পিনেরও কারখানা দিদিমণি উন্নয়ন করতে পারলেন না, অথচ কারখানা বন্ধ হয়ে গেল। আট হাজারের বেশি স্কুলের তালা বন্ধ হলো, আর দিদিমণি ছাব্বিশ হাজার নতুন মদের লাইসেন্স দেওয়া কারখানা খুলে দিলেন বাংলার ছেলেদেরকে মাতাল তৈরি করার জন্য। আপনাকে ঠিক করতে হবে, স্কুলের তালা খুলবেন আর মদের দোকানে তালা লাগাবেন কি লাগাবেন না, সেই ভাবার সময় এসেছে আজকের সময় দাঁড়িয়ে। বিজেপির কথা বলছেন, কারা এই বিজেপির নেতা? এই রাজ্যের মধ্যে বিজেপির নেতা কারা? যে শুভেন্দু অধিকারীর পেট চিনলে এখনো তৃণমূলের গন্ধ পাবেন ভাতের, এখনো ঠেকার তুললে তৃণমূলের গন্ধ উঠে। কে দেশের প্রধানমন্ত্রী? দু হাজার দুই সালের গোদলাকাণ্ডের কথা ভুলে যাবেন? গুজরাটের মাটিতে উনিশশো একষট্টি জন মানুষকে খুন করলেন দু হাজার দুই সালের দাঙ্গায়। গুজরাটে মুসলিম মায়ের পেট চিরে বাচ্চাকে বের করে ত্রিশূলের উপর নাচিয়েছিলেন কে? এই নরেন্দ্র ভাই মোদী তখন ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী, এখন উনি দেশের প্রধানমন্ত্রী। পশ্চিমবাংলা ভারতবর্ষের মাটিতে সাধারণ মানুষের বুঝতে বাকি আছে ওরা কি চাইছে? ওরা ভাগ করতে চাইছে, আর আমরা ভাতের কথা বলছি, আমরা কাজের কথা বলছি, সাধারণ মানুষের ঐক্যের কথা বলছি। আরে ঐক্যকে যদি আমরা এক জায়গায় করতে পারি তবে কৃষক ফসলের দাম পাবে। নদিয়া জেলার স্বাস্থ্যের অবস্থা কি? সরকারি হসপিটালে যাবেন, জাল সেলাইন, ওষুধ নেই, সাপে কামড়ালে পরে কোনো অ্যান্টিবায়োটিক নেই, ক্যান্সারের চিকিৎসার জন্য যাবেন সরকারি হসপিটালে, আপনি কেমো পাবেন না। সরকারি প্রেসক্রিপশন জমা দিয়ে আপনার পেশেন্ট মারা যাবে, তারপরে আপনার কেমো আসবে। এই হচ্ছে পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থা। প্রতিদিন স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে। একদিকে শিক্ষা বাড়াতে হবে, একদিকে শিল্প বাড়াতে হবে, আর একদিকে স্বাস্থ্য ব্যবস্থাকে বাঁচাতে হবে। এই বাঁচানোর লড়াইয়ে আমরা সবার ঐক্য চাইছি। আর ঐক্যের জন্যই গোটা পশ্চিমবাংলা ব্যাপী আমাদের লড়াই। সব হাতে কাজ দিতে হবে, সব পেটে ভাত দিতে হবে। যেভাবে প্রতিদিন পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে, এই জায়গায় দাঁড়িয়ে কাজের দাবিতে প্রতিদিনের লড়াইকে আমাদের এক জায়গায় করার জন্য সকলকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।
হুম, ওইখানে আছে। কোথায় আছো? আমি একবার বলছি, ওই স্টেজের সামনে, আমি তো স্টেজের সামনে। আমাকে দেখতে পেয়েছ? এই দেখো আমার পিছনে, ওই ওখানে আছে। কে তোর মামা? হুম,
আচ্ছা কমরেড, আমাদের এই প্রকাশ্য সমাবেশের কাজ চলবে।
কোন জায়গায়?
আমাদের প্রকাশ্য সমাবেশের শেষ বক্তা কমরেড মীনাক্ষী মুখার্জি, আপনারা জানেন।
হ্যাঁ, কোন জায়গায়?
ফলে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানে আছি সামনে, স্টেজের সামনে। ঠিক আছে।
ফলে যারা এখানে সমবেত হয়েছেন সকলে মীনাক্ষীজির বক্তব্য শোনার পরেই যাবেন। যেখানে আমরা সমাবেশ করছি নিকটেই পাশেই মসজিদ থেকে আজান হবে, ফলে দু এক মিনিটের জন্য আমাদের এই সমাবেশকে হোল্ড করতে হচ্ছে।
কে?
কমরেড সাম্যব্রত মুখুটি যদি এখানে কাছাকাছি থেকে থাকেন তাহলে দ্রুত মঞ্চে চলে আসবেন।
হুম।